একটি শিশু কেন্দ্র যেখানে থাকা উচিত ছিল নিরাপত্তা, স্নেহ আর শিক্ষা, সেই কেন্দ্রেই চলছে অনিয়মের পাহাড়। আর এই অভিযোগের কেন্দ্রবিন্দুতে আছেন জেলার মহিলা বিষয়ক কর্মকর্তা শাহিদা আক্তার।
আপনি যায় ওই ঢাকা যায় সচিবের কাছে বলেন, আমার কাছে কথা বলেন না, চুপ করে থাকেন। অত কি পারেন জানা আছে।
মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার ডে কেয়ার সেন্টারে গিয়ে দেখা গেছে, নিবন্ধন খাতায় যে কয়জন শিশু উপস্থিতিতে তার ছিটে ফোটাও নেই। অথচ সরকারি কাগজে আছে আশি জন শিশুর থাকার ব্যবস্থার কথা, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। ডে কেয়ার সেন্টারের শিশুদের অভিযোগ, তারা ঠিকমতো খাবার পায় না। বলে ম্যাডাম ভালো খাবার দেন না, শুধু একজন আঙ্কেল আসেন, তিনি মাঝে মাঝে একটা করে কলা খেতে দেন।
আমরা ঠিক মতন খাবার দাবার পাই না, আমরা খাবার দেয় না, ম্যাডামে খাবার দাবার দেয় না। আঙ্কেলে খালি কলা দেয়, কালকে একটা একটা করে কলা দিছে আর কিছু দিছে।
এই আঙ্কেল নামের যুবক হলেন বাবুল মিয়া, যিনি নিজেই বলেন খাবারের সাপ্লাই দেওয়ার জন্য যারা টেন্ডার পেয়েছে তারা না এলে তিনি দোকান থেকে খাবার কিনে এনে দেন। তিনি বলেন, ম্যাডাম আমাকে বলেছেন শিশুদের লেখাপড়া শেখাতে।
খাবার সার্ভিস যে টেন্ডার নিছে, টেন্ডার যে পাইছে সে টেন্ডার নিছে। না না, আপনারা বিষয়টা বুঝতেছেন না কেন? আমি ওদেরকে পড়াই, ওখানে কোনো শিক্ষক নেই, তো ওদেরকে পড়াই আমি। ম্যাডামে বলছেন দেখে তুমি ওদেরকে পড়াও, তো আমি ওদেরকে পড়াই। যদি কোনো কারণে ওই লোকটা কোনো এক সপ্তাহে যদি খাবার লেট করে আসে, তাহলে জাস্ট বলে ফোন দি, ভাই আপনি আমার খাবারটা গিয়ে একটু নিয়ে আসেন, তো দোকান থেকে জাস্ট আমি খাবারটা নিয়ে আসি।
পারেন কি আপনি এই এখানে শিক্ষকতা করতে সরকারি প্রতিষ্ঠানে?
সচিব বলে গেছে ওদেরকে পড়াশোনা করানোর জন্য।
কি বলে গেছে? আপনারা বললেন ম্যাডাম বলছে।
সচিবও বলছে, গত শুক্রবারেও সচিব আসছিল।
প্রশ্ন উঠেছে, একজন অশিক্ষিত যুবক যিনি ঠিকাদার নয়, শিক্ষকও নয়, তিনি কেন শিশুদের খাবার ও শিক্ষার দায়িত্বে?
আমাদের একমাত্র একটা খাবার দেয়, ঠিক মতন খেতে পাই না। আমাদের ম্যাডাম ভালো খাবার দেয় না।
দু হাজার পনেরো সাল থেকে জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শাহিদা আক্তার এই দায়িত্বে আছেন। জানা গেছে তিনি নিজেই একজন ঠিকাদার হিসেবে খাবার সরবরাহ করেন বাবুলের মাধ্যমে। অথচ সরকারি নিয়ম অনুযায়ী স্বজনপ্রীতি, সংশ্লিষ্ট কর্মকর্তার এ ধরনের সম্পৃক্ততা সম্পূর্ণ বেআইনি।
মানে ম্যাডামের সিগনেচারে তো সব কিছু উঠে টাকা উঠে।
সাপ্লাই যে পানির সাপ্লাই ম্যাডাম এখন
জি জি জি, এই পাই মোটামুটি, যেটা মানে উনিশ বিশ হইলে এটা মানে ম্যানেজ করা লাগে, বুঝছেন? সব খাবারই দিতে হয়, বুঝছেন? না দিলে কিন্তু হয় না।
বাচ্চারা ফল ফ্রুট পায় না।
ফল ফ্রুট যদি একদিন সপ্তাহে আছে দুই দিন, বুঝছেন? হয়তো কোনো এক সপ্তাহে দিলে আর এক সপ্তাহে মিস হয়, এরকম হবে।
ডে কেয়ার সেন্টারের এক নারী কর্মচারী নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা ছোট চাকরি করি, কিছু বললে বিপদে পড়ব। আরেকজন আবার বলেই ফেললেন, সবসময় খাবার ঠিকমতো দেয়া হয় না।
আমরা ম্যাডামের অনুমতি ছাড়া খাইলে ঢুকতে আমরা ছোট বাচ্চা লই, আমরা কর্মচারী, ছোট ছোট কর্মচারী, আমরা মারিয়েন না আপনারা।
বিষয়টি নিয়ে কথা বলতে জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শাহিদা আক্তারকে ফোন করলে তিনি উত্তেজিত হয়ে বলেন, সাংবাদিকরা কি করতে পারে আমি জানি, আপনি ঢাকায় যান, সচিবকে বলেন, অফিস চলবে আমার নির্দেশে, আপনার না। এরপর তিনি ফোন কেটে দেন।
টাকা পয়সা দেয়, ও সব লোকের দোকান দেখাই দিয়ে গেছে। খাবার ওদের লোকজন মাঝে মাঝে আসে, মাঝে মাঝে বাবুল সংগ্রহ করে, এটাই, আর কিছুই না। আপনার কাছে অভিযোগ দেয় কে?
দিতেছে।
আমি ডে কেয়ার অফিসে আমার নির্দেশনায় দিবে না, থেকে আপনি নির্দেশনায় দিবে? তাহলে আপনি নির্দেশনায় দিবে নাকি সেটা বলেন। আমি ওটার দায়িত্ব আমার নির্দেশনায় দিবে না? আশ্চর্য কথাবার্তা। হ্যাঁ, সরকার নিয়োগপ্রাপ্ত, ওই যে সচিব ছিল বলে গেছে, হ্যাঁ ওরে দিয়ে চালাও, আমাদের ডে কেয়ার চলতে হবে। সব চার্জ অনুযায়ী দিচ্ছে, আপনি যা দিচ্ছে ভুল তথ্য দিতেছে। আমি যেদিনই যাই দেখি তার চার্জ অনুযায়ী সব আছে। কে বলছে না, আপনি এসে দেখেন।
যেভাবে কথা বলেন সাংবাদিক,
আপনারা আন্দাজে কথাবার্তা বলেন, বুঝছেন? আপনি যায় ওই ঢাকা যায় সচিবের কাছে বলেন, আমার কাছে কথা বলেন না, চুপ করে থাকেন।
হ্যাঁ আপনি কথা এভাবে বলবেন না, বা এভাবে কথা বলেন না।
এত পারলে যায় বলেন, অত কি পারেন জানা আছে।
অথচ তারই দাবি সচিব বাবুলকে নিয়োগ দিয়েছেন। প্রশ্ন জাগে, কোন সচিব, কিভাবে, কোন বিজ্ঞপ্তিতে? এ বিষয়ে মৌলভীবাজার জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন বলেন, বিষয়টি জানেন না তিনি। যদি সত্যি এমন কিছু ঘটে থাকে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমি তো জানি না, এটা আমার আমি অবগত না। যদি এরকম হয় তাহলে অবশ্যই আইনগত ব্যবস্থা নেবো। আমি খোঁজ নিচ্ছি ইউনো দিয়ে, যদি এরকম হয়ে থাকে তাহলে আমরা আইনগত ব্যবস্থা নেবো তার বিরুদ্ধে।
একটি শিশুকেন্দ্র যদি শিশুদের ক্ষুধা আর হতাশা বাড়ায়, তবে রাষ্ট্রের মানবিকতার স্থান কোথায়? প্রশ্ন উঠেছে, একজন কর্মকর্তা কিভাবে বছরের পর বছর এমন অনিয়ম চালিয়ে যেতে পারেন বিনা বাধায়? এখন প্রশ্ন একটাই, ডে কেয়ার নাকি দুর্নীতির ডে ড্রামা?